হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমার মালদ্বীপ ট্যুরের কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। আশা করি ভিডিওটা পুরো দেখলে আপনাদের অবশ্যই উপকার হবে। ভিডিওর প্রথমে আমি আপনাদের কিছু মানি এক্সচেঞ্জ যে রয়েছে সেগুলো দেখাচ্ছি। আপনারা যারা দেশের বাইরে ঘুরতে যাবেন অবশ্যই আপনাদের ডলার নিয়ে যাইতে হবে। তো এরকম আপনারা চাইলে এয়ারপোর্টেও মানি এক্সচেঞ্জ করতে পারেন অথবা বাইরে যে কোনো জায়গায় করে নিতে পারেন। তো ওইখানে আপনাদের কয়েকটা দেখানো হয়েছে, এর মধ্য থেকেও আপনারা চাইলে মানি এক্সচেঞ্জ করতে পারেন। মালদ্বীপ ঘুরতে যাওয়ার ক্ষেত্রে আপনি ইমিগ্রেশনে যে সমস্যায় পড়তে পারেন সে সম্পর্কে যদি বলি, তাইলে বলবো আপনি অন্তত দু একটা দেশ ঘোরা থাকলে আপনার জন্য ইমিগ্রেশন পার করাটা খুব সহজ হবে, ইজি হবে।
First time উইন্ডো সিট পাইলাম। এর আগে কয়েকবারই বিমানে ওঠা হয়েছে, কিন্তু উইন্ডো সিটটা ভাগ্যক্রমে পাওয়া হয় নাই।
কারণ ইমিগ্রেশনে প্রথমেই আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কোথাও ঘুরতে গেছেন কিনা বা এইটাই প্রথম কিনা।
তবে দুঃখের বিষয় হচ্ছে আমার সাথে আমার একটা ছোট ভাই ছিল, ওর সিটটা আর আমার সিটটা পাশাপাশি পড়ে নাই।
যারাই অন্য কোথাও ঘুরতে যায় নাই এরকম কোনো পার্সন, মানে ফ্রেশ পাসপোর্ট যদি কারো হয়ে থাকে, তাদের একটু ঝামেলায় পড়তে হয়। কারণ মালদ্বীপে ইদানিং বাংলাদেশের কিছু লোক ওইখানে ট্যুরিস্ট ভিসায় যাওয়ার পরে আর ফেরত আসে না বা থেকে যাওয়ার চেষ্টা করে। তো এই জন্য বাংলাদেশ ইমিগ্রেশনে আপনাকে আপনি যে একজন রিয়েল ট্রাভেলার বা ট্যুরিস্ট, এইটা জন্য আপনার দু একটা দেশ ঘোরা থাকলে আপনার জন্য ইজি হবে। এর বাইরে আপনার যদি বাংলাদেশে কোথাও ব্যবসা থাকে বা জব থাকে, সেটার প্রপার চাকরি করলে এনওসি পেপার এবং ব্যবসা করলে ট্রেড লাইসেন্স বা ব্যাংক স্টেটমেন্ট এগুলা দেখতে চাইতে পারে।
হ্যালো, না
তো যদি আপনি এর আগে কয়েকটা দেশ ঘোরা থাকে, অন্তত ইন্ডিয়া বা অন্য কোনো দেশ ঘোরা থাকে, তাইলে আপনাকে এত কিছু জিজ্ঞেসও করবে না, খুব সহজে আপনাকে ইমিগ্রেশন থেকে ছেড়ে দিবে।
তেরো তেরো।
তো আমাদের ফ্লাইট ছিল রাত বারোটার দিকে। আমরা ট্রানজিট ছিল হচ্ছে শ্রীলঙ্কাতে, শ্রীলঙ্কার থেকে আবার এক ঘন্টার মতো ফ্লাইট হচ্ছে মালদ্বীপে। তো এই জার্নিটা পুরাই আমাদের রাতে ছিল, এজন্য হয়তো আপনাদের অত সুন্দরভাবে ভিডিওতে সব কিছু দেখাতে পারছি না। তবে যে ট্রানজিট টাইম ছিল প্রায় তিন চার ঘন্টা, তখন আমরা শ্রীলঙ্কান এয়ারপোর্টে ছিলাম। শ্রীলঙ্কার এয়ারপোর্টে ওইরকমভাবে ভিডিও করা হয় নাই। তো আমরা সরাসরি যখন মালদ্বীপে পৌঁছাই, সকাল আটটার দিকে আমরা মালদ্বীপে পৌঁছাই। মালদ্বীপ এয়ারপোর্টে পৌঁছানোর পরে যখন আমাদের ইমিগ্রেশন হয়, বাংলাদেশের মতো ওইখানেও আপনার কিছু প্রশ্নের সম্মুখীন হতে হবে। তবে মালদ্বীপ এয়ারপোর্টে আপনার চারটা জিনিস মেন খেয়াল রাখতে হবে, বা ইমিগ্রেশন আপনার চারটা জিনিস চাইবে। সেটা হচ্ছে আপনার হোটেল বুকিং, আপনার রিটার্ন এয়ার টিকিট এবং আপনার ইমোগা, যেটা হচ্ছে আপনি অনলাইনে আগে থেকে একটি ইভি ই ভিসা টাইপের ইমোগা, এটা আমি ভিডিওতে দিয়ে রাখছি, আপনারা দেখতে পারবেন। ইমোগা এবং হোটেল বুকিংয়ের দুইটা কপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এগুলো আপনার অবশ্যই মাস্ট থাকতে হবে। আপনি চাইলে পিডিএফ ফাইল করে মোবাইলেও রাখতে পারেন, অথবা আপনি চাইলে কাগজে প্রিন্ট করে নিয়ে যেতে পারেন। ওরা জাস্ট আপনাকে জিজ্ঞেস করবে আপনি কেন আসছেন, আপনি প্রপারলি অ্যান্সার করবেন যে ঘুরতে আসবেন, এবং আপনার রিটার্ন এয়ার টিকিট দেখতে চাইবে এবং হোটেল বুকিং দেখতে চাইবে এবং ইমোগাটা দেখতে চাইবে। এই তিনটা কাগজ আপনার থেকে দেখতে চাইবে। জাস্ট এটা যদি প্রপারলি আপনি সুন্দরভাবে দেখাতে পারেন এবং তারা যেটা জানতে চায় আপনার কাছেও এরকম দু একটা প্রশ্ন যে আপনি কত ডলার নিয়ে আসছেন অথবা কবে ফেরত যাবেন, এই টুকটাক কয়েকটা প্রশ্ন করে, এগুলো আপনি সুন্দরভাবে অ্যান্সার করলে Maldives এর ইমিগ্রেশনে আর কোনো প্রবলেম নাই। খুবই মানে ইজিলি আপনি Maldives এ প্রবেশ করতে পারবেন। তবে অবশ্যই আপনি নার্ভাস হওয়া যাবে না, কারণ আপনি নার্ভাস হলে হয়তোবা তারা আপনাকে সন্দেহ করতে পারে বা মানে নেগেটিভলি নিতে পারে। তো ইজিলি আপনাকে জিজ্ঞেস করবে আপনি কত দিনের জন্য Maldives এ থাকতে যাচ্ছেন বা কতদিন থাকবেন, স্টে করবেন, সেটা আপনি বলবেন। আপনার কত তারিখে রিটার্ন ফ্লাইট সেটা আপনি দেখাবেন অথবা জিজ্ঞেস করলে বলবেন। কোন হোটেলে থাকবেন সেটা আপনাকে জিজ্ঞেস করতে পারে, সেটা আপনি বলবেন। যেহেতু আপনি আগে থেকে হোটেল বুকিং করে যাবেন, এটা কনফার্ম, আপনাকে আগে থেকে হোটেল বুকিং করে যেতে হবে। এরপর আপনি চাইলে একদিন বেশি থাকেন বা তখন নতুন হোটেল, বা যেহেতু Maldives এ প্রচুর পরিমাণে প্রাইভেট আইল্যান্ড রয়েছে, আপনি যদি অন্য কোথাও যান সেটা আপনার ব্যাপার। তবে প্রথমত আপনাকে নির্দিষ্ট একটা ডেটের হোটেল বুকিং করতে হবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে ইমোগা, এবং এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের হোটেল বুকিংয়ের কপি ছিল। তো জাস্ট এইটুকু জিজ্ঞেস করার পর আপনি ইমিগ্রেশন কমপ্লিট করে বের হয়ে যাবেন। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা ইমিগ্রেশন শেষ করার পরে আমরা Maldives এয়ারপোর্টের মধ্যে, ইমিগ্রেশনে তো আর ভিডিও করা পসিবল না, কিছু জায়গা রেস্ট্রিকশন থাকে, ওইসব জায়গায় ভিডিও করা যায় না। আর নর্মালি আমি আসলে ব্লগ এত এক্সপার্ট না, নর্মালি আপনাদের সাথে জাস্ট শেয়ার করার জন্য কিছু ফুটেজ নেওয়া, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। Maldives এয়ারপোর্টটা খুবই ছোট এবং Maldives এয়ারপোর্ট থেকে বের হলেই আপনি একদম জেটি ঘাট, মানে এয়ারপোর্ট থেকে বের হলেই আপনার চোখ জুড়িয়ে যাবে সমুদ্রের নীল পানি দেখে। এবং Maldives এয়ারপোর্টটা হচ্ছে হুলে মালে শহরে অবস্থিত। মালদ্বীপের রাজধানী হচ্ছে মালে শহরে। ওইখানে আপনি মানে হুলে মালে থেকে মালে আপনি ট্যাক্সিতে করে যেতে পারেন অথবা বোটে করে যেতে পারেন। আমরা আমাদের হোটেলে ট্যাক্সিতে করেই গিয়েছিলাম। আমরা যে প্যাকেজ নিয়েছিলাম এই প্যাকেজের মধ্যে airport pick and drop include ছিল এবং ব্রেকফাস্ট ছিল।
টাকা যা খরচ করছিস করছিল, ওই যে নেটটা নিয়ে
আমরা মালদ্বীপে চার দিন ছিলাম, এর মধ্যে তিন রাত আমরা দুইটা হোটেলে ছিলাম। তো ভিডিওর সামনে আপনাদের হোটেলগুলো দেখাবো, হোটেলগুলোর রুম সম্পর্কে দু একটা কথা বলবো। আসলে রুমগুলো ভালোই ছিল। তো যাই হোক, আমরা এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরেই এরকম আপনার প্রাকৃতিক সৌন্দর্য আপনার চোখে পড়বে। ছোট ছোট ইয়ট বা বোট এখানে ওয়েট করতেছে বিভিন্ন প্রাইভেট আইল্যান্ডে। এখান থেকে রিজার্ভ বোট চলে যায়, অথবা যারা মালে শহরে যেতে চায় সেটা এখান থেকে যেতে পারে।
এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরে আমরা গাড়িতে করে এখন হোটেলে যাব।
আর যারা হচ্ছে আপনার ট্যাক্সি বা গাড়িতে যাবে ওইটা আপনার খুব সহজে এখান থেকে চলে যায়। আর এখানকার ভাড়া হচ্ছে একটা ফিক্সড, মানে আমরা যতটুকু দেখলাম যে আমাদের হোটেলে এখান থেকে পঁচাশি রুপিয়া, যে মালদ্বীপের যে রুপিয়া, এইটা মালদ্বীপের এক রুপিয়া সমান বাংলাদেশের সাড়ে ছয় টাকা বা সাত টাকা এরকম বর্তমান রেট। এটা হয়তো বা আপ ডাউন করতে পারে ডলারের রেট অনুযায়ী। তো এখান থেকে আমাদের হোটেলে যাইতে মাত্র পনেরো বিশ মিনিটের মতো সময় লাগছে, আরও কম হবে। যাই হোক, এরপরে আমরা হোটেলে কিন্তু আমরা মোটামুটি দশটার মধ্যে পৌঁছায় যাই, কিন্তু আমাদের রুম পেতে একটু লেট হয়।
নীল জলরাশি,
তো আপনারা অবশ্যই যদি কোনো এজেন্সির মাধ্যমে যান সেক্ষেত্রে তাদের সাথে এটা ফাইনাল করে নেবেন যে আপনারা কখন রুম পেতে পারেন। কারণ মালদ্বীপের বাংলাদেশ থেকে যেই ফ্লাইটগুলোর শ্রীলঙ্কা ট্রানজিট হয়ে যায় বা ওই টাইপের ফ্লাইটগুলো মোটামুটি সকাল সাতটা আটটার মধ্যে মালদ্বীপ পৌঁছায় যায় এবং এক ঘন্টার মধ্যে আপনার ইমিগ্রেশন শেষ হয়ে গেলে আপনি দেখা যায় নয়টার মধ্যে হোটেলে পৌঁছায় যান, নয়টা থেকে দশটার মধ্যে।
ওই হাঁটতে হাঁটতে লইয়া যাইবা না।
কিন্তু আপনার রুম পেতে পেতে বারোটা একটা বেজে যায়। এখন মূল কথাটা হচ্ছে যে আপনি প্রায় বারো তেরো ঘন্টা জার্নি বা একটু বেশি সময় জার্নি করে আসার পরে রুমের জন্য যখন অপেক্ষা করতে হয় তখন কিন্তু খুবই বিরক্ত লাগে।
ওই যে ব্রিজ দেখা যায়। চলে আসলাম মালদ্বীপ, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি মালদ্বীপ, সমুদ্রের নীল জলরাশি, সাথে ছোট ছোট ইয়ট।
আমাদের এই ট্যুরটা ছিল আকাশবাড়ি হলিডের, ওদের থেকে আমরা একটা প্যাকেজ নিয়েছিলাম শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। শ্রীলঙ্কাতে তিন রাত এবং মালদ্বীপে তিন রাত, মোট ছয় রাত সাত দিনের একটা ট্যুর ছিল।
এয়ারপোর্ট থেকে বের হইলেই আপনি গাড়ি দিয়ে এবং এরকম ছোট ছোট ইয়ট দিয়ে আপনি যেতে পারবেন।
ওদের থেকে আমরা যে সুবিধাগুলো পেয়েছি বা যে ফ্যাসিলিটিগুলো আমাদের দিয়েছে সেটা হচ্ছে এয়ার টিকিট এবং এয়ারপোর্ট পিক অ্যান্ড ড্রপ এবং হোটেল। মালদ্বীপে আমাদের দুইটা হোটেলে তিন রাত রেখেছে এবং শ্রীলঙ্কাতে আমাদের দুইটা হোটেলে তিন রাত রেখেছে। তো এই ভিডিওতে আমি শ্রীলঙ্কার ব্যাপারে বলবো না, এখানে এখানে আমি জাস্ট মালদ্বীপের কথাটাই বলি। মালদ্বীপে আমরা হোটেল ইলা গার্ডেন, এই হোটেলে দুই রাত ছিলাম এবং হোটেল আর ওয়ান এটার মধ্যে এক রাত ছিলাম। তো যাই হোক, এখান থেকে আমরা ট্যাক্সিতে করে আমাদের যে গ্রুপ মেম্বাররা ছিল সকলকে নিয়ে আমাদের ট্যুর যে গাইড রয়েছে উনি আমাদের হোটেল পর্যন্ত নিয়ে যায়। তবে মালদ্বীপে কিন্তু আপনাকে কোনো এজেন্সি আপনাকে ঘোরাবে না, আপনার নিজের ইচ্ছা মতো ঘুরতে হবে। আমার সামনের ভিডিওতে গুলোতে আপনি দেখবেন যে আমরা তিন দিন কোথায় কোথায় গেছি, বিভিন্ন যে দ্বীপগুলোতে রয়েছে বা আইল্যান্ডগুলোতে আমরা ঘুরেছি, সেই সম্পর্কে আপনাদের ধারণা দিব আমার নেক্সট ভিডিওগুলোতে। তো হোটেলের আসলে কোয়ালিটি ভালো, মানে মান ভালো ছিল। আমি ঘড়িতে দেখাচ্ছিলাম যে প্রায় একটার মতো বেজে গেছে, আমরা এখনও রুম পাইনি। তো এটা নিয়ে জাস্ট আমাদের একটু কথা কাটাকাটি হয়েছে তাদের সাথে। যাক, এরপরে রুমের পরিবেশ ভালো ছিল, এজন্য আর কোনো অভিযোগ নাই।
দেখতে পাচ্ছেন আমার পিছনেই আমাদের যেই হোটেল উঠছে ওইটা। আর হোটেল থেকে মাত্র এক মিনিটের পায়ে হাঁটা রাস্তা বিচ। যেহেতু আমরা এখন খাইতে যাব এই জন্য বিচের ওই দিকটা যাচ্ছি না। জাস্ট এই যে যেই মাঝখানে যে ইয়েটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে বিভিন্ন রাইডস রয়েছে, এর একটি অফিস রুম। এখান থেকে জাস্ট এক মিনিটের ডিস্টেন্স আমাদের হোটেলের। হোটেলের নিচে একটি রেস্টুরেন্ট রয়েছে, দি আর অন। আর এই হচ্ছে আপনার বিচ। হোটেলের ছাদ থেকে এরকম সাগরের ভিউ দেখা যায়, তো মনোমুগ্ধকর পরিবেশ দেখতেই পাচ্ছেন। কালকে আপনাদের আমি যেই ইয়েটা দেখাইছিলাম, এইটা এটার অপোজিটেই হচ্ছে হোটেল, সরি সমুদ্র। এই হচ্ছে হুলুমালে শহরটা।
ওই যে দেখা যাচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলে আসতে হচ্ছে আশি রুপিয়া ট্যাক্সি ভাড়া ছিল, আর বাসে মনে হয় দশ থেকে পনেরো টাকা, পনেরো রুপিয়া আর কি। যাক, টাকা বললে কিছু মনে করবেন না, মনে করবেন হচ্ছে মানে আমাদের তো অভ্যাস টাকা বলায়, তো এই দেশি টাকা আর কি।